আসসালামু আলাইকুম। আজকে আবারও একটি ফতুয়ার কাজ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আজকে আমি এই ফতুয়ার সেলাই কাজটা করে দেখাবো। আর এই ফতুয়ার ড্রয়িং ভিডিওটা কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি আমার চ্যানেলে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আমি আপনাদের সুবিধার জন্য এটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো সেখান থেকে গিয়ে কিন্তু আপনারা এই ফতুয়ার ড্রয়িং ভিডিওটা দেখে নিতে পারেন। তো চলুন সেলাই সম্পর্কে বিস্তারিত কিছু বলি। এখানে আমি ফুলের কাজটা করে নিচ্ছি। তো ফুলের পাপড়িগুলো আমি সেলাই করার ক্ষেত্রে এখানে শার্টিন ভরাট সেলাইটা দিয়ে পাপড়িগুলো ভরাট করে নিচ্ছি। তো প্রায় ক্ষেত্রে কিন্তু আমি বেশিরভাগ লম্বা করে বা সোজা করে শার্টিন ভরাট সেলাইটা করে থাকি। তবে এখানে কিন্তু আমি পাপড়িগুলো একটু বাঁকা করে দেখুন, একটু বাঁকা শেপে কিন্তু শার্টিন ভরাট সেলাইটা দিয়ে ভরাট করে নিচ্ছি। তো এতে করে কিন্তু পাপড়িটা দেখতে খুব সুন্দর লাগবে। আবার এই কাজটা কিন্তু অনেক দ্রুত হয়। তো একটু অন্যরকম করে এই শার্টিন ভরাট সেলাইটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো সেলাইটা হচ্ছে সম্পূর্ণ নিজের কাছে, আপনি কিভাবে সেলাইটা করবেন, কতটুকু ফুটিয়ে তুলতে পারবেন সেটা কিন্তু সম্পূর্ণ আপনার নিজের কাছে। তো একটা সেলাইকেই কিন্তু আপনি বিভিন্নভাবে মডিফাই করে ডিজাইনটা করে নিতে পারেন। তো সেটাও কিন্তু একটা আর্ট। তো এই কাজটা কিন্তু অনেক ধৈর্যের একটি কাজ। তো এই কাজটাকে যদি আপনি ভালোবেসে করেন তাহলে কিন্তু কাজটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবেন আপনি। তো দেখা যায় যে একটি সিম্পল ডিজাইনের মধ্যেও যদি আপনি সুন্দর করে কাজটা করে নেন তাহলেও কিন্তু এই কাজটা দেখতে অনেক গর্জিয়াস মনে হয়। আর কাজের ক্ষেত্রে কিন্তু কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আমি এখানে দেখুন দুই কালার শেড আনার জন্য আমি দুই কালারের সুতা দিয়ে ফুলের কাজটা করে নিয়েছি। রানী গোলাপি কালার এবং হালকা গোলাপি কালার সুতা দিয়ে কিন্তু আমি ফুলের কাজটা করে নিয়েছি। আর এখানে আমি উপরে যেই রেণুগুলো দিয়েছি সেই ডালগুলোর মধ্যে কিন্তু আমি হালকা বাদামি কালারের সুতা দিয়ে স্টেম স্টিচ বা ডাল ফোর সেই সেলাইটা দিয়ে করে নিচ্ছি। এবং রেণুর একদম উপরিভাগে আমি ফ্রেঞ্চ not সেলাইটা দিয়ে ছোট ছোট বুটাগুলা দিয়ে নিচ্ছি। তো এখানে আমি হলুদ কালারের সুতাটা ব্যবহার করেছি। তো একইভাবে কিন্তু আমি ডালের কাজটাও কিন্তু আমি এই বাদামি কালারের সুতা দিয়ে ডালফোর সেলাইটা দিয়ে করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি দুই গুণ সুতা নিয়েছি। অনেক আপুরা কিন্তু এখনও আমাকে প্রশ্ন করে যে আমি কি সুতা দিয়ে কাজ করি এবং কি কাপড় ব্যবহার করি এখানে। তো আমি কিন্তু এই সম্পর্কে একটি আলাদা করে ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। তো যারা এই সম্পর্কে জানতে চান তারা কিন্তু সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো আমি আপনাদের সুবিধার জন্য কিন্তু সেই ভিডিওর লিঙ্কটাও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো সম্পূর্ণ ডালের কাজটা কিন্তু আমি ডালফোর সেলাইটা দিয়ে করে নিয়েছি। আর এই সেলাইটা করার ক্ষেত্রে কিন্তু আপনারা সবসময় খেয়াল রাখবেন সুইটা যাতে একদিকে থাকে, তাহলে কিন্তু এই সেলাইটা সুন্দর হবে। তো এখন আমি পাতার কাজটা করে নিচ্ছি। এখানেও কিন্তু আমি এই শার্টিন ভরাট সেলাইটা দিয়েই আমি পাতার কাজটা করে নিচ্ছি। দেখুন কিভাবে আমি পাতার কাজটা করে নিচ্ছি। তো এখানে আমি একদম উপর থেকে শুরু করে একটু বাঁকা করে কিন্তু ফুলের পাপড়িগুলোর মতো আর কি। তো সেইভাবে করেই কিন্তু আমি এই শার্টিন ভরাট সেলাইটা করে নিচ্ছি। এতে করে কিন্তু এই পাতাগুলো দেখতে খুব সুন্দর লাগে। তো আপনারা কিন্তু পাতার একদম নিচের দিক থেকেও কিন্তু এইভাবে ভরাটটা করতে করতে উপরের দিকে করে নিতে পারেন অথবা উপর দিক থেকেও করতে পারেন। তো যেভাবে আপনাদের সুবিধা হয় আপনারা সেভাবেই এই পাতার কাজটা করে নেবেন। তবে একটু বাঁকা করে করলে এই পাতার শেপটা দেখতে খুব সুন্দর লাগে। আর পাতার ক্ষেত্রেও কিন্তু একইভাবে আমি ফুলের মতো শেড আনার জন্য দুই কালারের সুতাটা ব্যবহার করেছি। আর এখানে আমি সবুজের সাথে সিদ্ধ জলপাই কালারের সুতাটা ব্যবহার করেছি। তো আপনাদের কাছে এই শেডের কালার কম্বিনেশনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যারা নতুন কাজ করছেন বা কাজ শিখতে চাচ্ছেন তারা কিন্তু এই বিষয়টি খেয়াল করে সেলাই করবেন। কালার কম্বিনেশনটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ সেলাই করার ক্ষেত্রে। এখানে আমি কিছু পাতা সবুজ রেখেছি একদম এবং কিছু পাতা একদম সিদ্ধ জলপাই রেখেছি, আবার কিছু পাতা কিন্তু শেডেরও করে নিয়েছি আমি। তো এইভাবে করে কিন্তু আমি পাতার কাজটা করে নিয়েছি। আর পুরো লতার কাজটা কিন্তু আমি এইভাবেই করে নিয়েছি। এখন অপর পাশে কিন্তু আমি, আপনারা ড্রয়িং ভিডিওতে দেখেছেন, ছোট ছোট ছিটা কলির মতো আমি করে নিয়েছিলাম। তো সেগুলোই কিন্তু আমি একটু ছোট করে সেলাই করে আপনাদের দেখাচ্ছি। আর এই কলি সেলাইয়ের ক্ষেত্রেও কিন্তু আমি দুই কালার সুতাটা ব্যবহার করেছি, হালকা গোলাপি কালার এবং রানী গোলাপি কালার সুতাটা। এরকম সিম্পল ছোট কাজ দিয়েও কিন্তু আপনারা অনেক কাজ ফুটিয়ে তুলতে পারেন। তো দেখুন ফতুয়ার ফুল লুকটি কেমন হয়েছে। তো এটা আমি আয়রন করে নিয়েছি, কাজগুলো কিন্তু একদম পেটানো মিলে রয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এ পর্যন্তই, আবারও নতুন কাজ নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।